প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতকালে সাধারণত আমাদের শরীরের ব্যথা যন্ত্রণা বেড়ে যায়, বিশেষ করে যাদের বাত ব্যথার সমস্যা রয়েছে তাদের ব্যথা অনেক বেশি বেড়ে যায়। শীতকালে ব্যথা বেড়ে গেলে আপনি ঘরে বসে হালকা কুসুম গরম সেক দিবেন। আপনার যেইখানে ব্যথা সেখানে 15 থেকে 20 মিনিট গরম সেক দিবেন। শীতকালে ব্যথা বাড়লে আপনি ঘরের মধ্যেই হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন এবং কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে ব্যথা বেড়ে যায়, যেমন মাংস খেলে ব্যথা বেড়ে যায় বা অধিক চিনিযুক্ত খাবার খেলে, চিনি খেলে ব্যথা বেড়ে যায়, ডিমের কুসুম খেলে ব্যথা বেড়ে যায়। ব্যথা যাতে না বাড়ে তাই এই সকল খাবারগুলো এড়িয়ে চলুন। শীতকালে ব্যথা বাড়লে আপনারা কফি খেতে পারেন। কফির মধ্যে থাকা ক্যাফিন আপনার বাতের ব্যথা বা শীতকালের যে ব্যথা যন্ত্রণা হয়, মাংসপেশির ব্যথা, এই ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া আপনারা টকযুক্ত খাবার একটু বেশি পরিমাণে খেতে পারেন। টকযুক্ত খাবার খেলে বাতের ব্যথা বা মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।